শুরুতেই জানাবো সংবাদ শিরোনাম। আওয়ামী লীগকে আগামী নির্বাচনে দেখতে চায় না ইসলামী আন্দোলন। জানাবো আবারও ফিরে আসার ঘোষণা দিয়েছে আওয়ামী লীগ। জানাবো ডক্টর ইউনূসের কাছে যে ১২ প্রস্তাব জানিয়েছে ভিপি নূর। নতুন করে আর কারো দেশ ছেড়ে পালানোর সুযোগ নেই বললেন স্বরাষ্ট্র উপদেষ্টা। ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম বলেছেন, আগামী নির্বাচনে আওয়ামী লীগ যেন অংশ নিতে না পারে সেই দাবি জানিয়েছে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে। শনিবার রাতে প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠক শেষে তিনি এসব কথা বলেন। ইসলামী আন্দোলন আমির বলেন, স্বৈরাচার যারা নাকি খুনি ফ্যাসিস্ট তারা যেন নির্বাচন করার সুযোগ না পায় সেটা আমরা উপদেষ্টাদের বলেছি। তাদের সঙ্গে আমরা নির্বাচন সংস্কারের কথা বলেছি, দেশের কল্যাণের ব্যাপারে কথা বলেছি। সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম বলেন, আমরা পিআর সিস্টেম অর্থাৎ প্রতিটা ভোটারের ভোট মূল্যায়ন হবে। জাতীয় সরকার যেটা আমরা বলি, সমস্ত প্রতিনিধিদের দলীয় মার্কায় বাংলাদেশের জনগণ ভোট দেবে। ভোটের আনুপাতিক হারে প্রতিনিধি সংসদে দায়িত্ব পালন করবে। এই পদ্ধতির কথা আমরা বলেছি। প্রতিনিধি দল ছিলেন দলের প্রেসিডিয়াম সদস্য প্রিন্সিপাল মাওলানা সৈয়দ মোসাদ্দেক বিল্লাহ সহ আরও অনেকেই। এদিকে আবারও ফিরে আসার ঘোষণা দিয়েছে বাংলাদেশ আওয়ামী লীগ। শনিবার রাত ৯টায় আওয়ামী লীগের ভেরিফাইড ফেসবুক পেজে এ ঘোষণা দেয় দলটি। ফেসবুক পেজে দেওয়া এক পোস্টারে আওয়ামী লীগ জানায়, বাংলাদেশের সঙ্গে আওয়ামী লীগের সম্পর্ক অনেক গভীর, দেশের অসমাপ্ত উন্নয়ন কাজ এগিয়ে নিতে স্বমহিমায় ফিরে আসবে তারা। আমাদের শিকড় অনেক গভীরে, এই দেশের জন্মের সঙ্গে আওয়ামী লীগের সম্পর্ক। দেশের ঐতিহ্যবাহী দল আওয়ামী লীগ এর স্বমহিমায় ফিরে আসবে, দেশের অসমাপ্ত উন্নয়নের কাজ এগিয়ে নিয়ে যাবে। উল্লেখ্য, ছাত্র জনতার অভ্যুত্থানের মুখে গত ৫ আগস্ট প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করে দেশ ছাড়েন আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনা। বর্তমানে ভারতে অবস্থান করছেন তিনি। সরকারি চাকরিতে কোটা সংস্কারের দাবিতে শুরু হওয়া বিক্ষোভ একসময় সরকার পতন আন্দোলনে রূপ নেওয়ার পর ঘটে এই অভ্যুত্থান, যার রেশ এখনও পুরোপুরি কাটেনি। আন্দোলনে ১,৫০০-এরও বেশি মানুষ নিহত এবং আরও কয়েক হাজার আহতের ঘটনার জন্য বাংলাদেশের মানুষ প্রধানত শেখ হাসিনাকেই দায়ী করছেন। ইতিমধ্যে শেখ হাসিনাকে আসামি করে দেশ জুড়ে দায়ের করা হয়েছে শতাধিক হত্যা মামলা। এদিকে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠক করেছেন গণ অধিকার পরিষদের নেতারা। শনিবার রাতে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় এই বৈঠক অনুষ্ঠিত হয়। গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূরের নেতৃত্বে অনুষ্ঠিত বৈঠকে প্রধান উপদেষ্টাকে ১২টি প্রস্তাব দিয়েছে দলটি। বৈঠক শেষে প্রস্তাবগুলো গণমাধ্যমের সামনে তুলে ধরেন সাধারণ সম্পাদক মোহাম্মদ রাশেদ। গণ অধিকার পরিষদের ১২টি প্রস্তাব হল: অন্তর্বর্তী সরকারের কাজের পরিকল্পনা ও রোডম্যাপ প্রকাশ করা। ২.
যেহেতু সংবিধান ও রাষ্ট্র সংস্কার অভ্যুত্থানের একটি মৌলিক ধারণা ও এই সময়ের অপরিহার্য বিষয় হয়ে উঠেছে, তাই গণহত্যায় জড়িত পতিত স্বৈরাচার ও তার দোসরদের বিচার ও রাষ্ট্র সংস্কারের প্রয়োজনীয় উদ্যোগ গ্রহণ করা। ৩. সরকারের কাজের সঙ্গে রাজনৈতিক দল ও জনসম্পৃক্ততা বাড়াতে আলোচনার মাধ্যমে দক্ষ, কর্মঠ ও অভিজ্ঞ ব্যক্তিদের নিয়ে উপদেষ্টা পরিষদের পরিসর বাড়ানো। ৪. শেখ হাসিনার ফ্যাসিবাদের আমলে দুর্নীতি লুটপাট করে আঙুল ফুলে কলাগাছ বনে যাওয়া মাফিয়া, অর্থ পাচারকারী ব্যবসায়ীদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ এবং গত ১৫ বছরে দেশ থেকে পাচার হওয়া অর্থ ফিরিয়ে আনতে কার্যত পদক্ষেপ গ্রহণ করতে হবে। ৫. সরকারি বিভিন্ন দপ্তরে গত ১৫ বছরে দলীয় বিবেচনায় নিয়োগপ্রাপ্ত দলবাজ, দুর্নীতিবাজদের অপসারণের পাশাপাশি আইনানুগ ব্যবস্থা গ্রহণ। ৬. রদবদলের নামে ডিসি, এসপি সহ পুলিশ ও প্রশাসনে আওয়ামী লীগ পুনর্বাসনকারীদের চিহ্নিত করে ব্যবস্থা গ্রহণ করতে হবে। যুগের চাহিদাকে প্রাধান্য দিয়ে কর্মমুখী ও গবেষণা নির্ভর শিক্ষা ব্যবস্থা প্রণয়নে নতুন শিক্ষা কমিশন গঠন। দুদক পুনর্গঠন করে উপযুক্ত ব্যক্তিদের সমন্বয়ে শক্তিশালী দুর্নীতি দমন কমিশন গঠন করা। এছাড়া যুক্তরাষ্ট্রের জিএসপি সুবিধাসহ ইউরোপ ও অন্যান্য দেশে গার্মেন্টস ও পণ্য রপ্তানির সুযোগের সৃষ্টিসহ নতুন শ্রমবাজার অনুসন্ধান করে ক্রিটুস পদ্ধতিতে বিদেশে দক্ষ শ্রমিক পাঠানো সহ বেশ কয়েকটি দাবি তুলে ধরা হয়। আওয়ামী লীগের যারা দেশ ছেড়ে পালিয়েছে তারা বেশিরভাগই গত ৫, ৬, ৭ আগস্ট পালিয়েছে। নতুন করে আর কারো দেশ ছেড়ে পালানোর সুযোগ নেই বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। শনিবার বিকালে APBN Mir মুগ্ধ নামে নামকরা একটি ভবন ও পটকের উদ্বোধনের পর সাংবাদিকদের কথা জানান তিনি। স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, যারা এখনও কর্মস্থলে অনুপস্থিত রয়েছে তারা আর আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য নেই। বারবার সুযোগ দেওয়ার পরও তারা যোগদান করেনি। তাদের ব্যাপারে এটি অন্তর্বর্তী সরকারের শেষ সিদ্ধান্ত। তিনি বলেন, আন্দোলনে নিহত প্রত্যেক শহীদের মর্যাদা পাবেন। যারা আহত হয়েছেন তাদের সবার চিকিৎসার ব্যবস্থা করবে সরকার। এজন্য বিদেশ থেকে চিকিৎসক আনা হবে। প্রয়োজনে আহতদের উন্নত চিকিৎসার জন্য বিদেশ পাঠানো হবে।